গল্প শুনতে আমরা সকলেই ভালোবাসি, আর গোয়েন্দা বা অদ্ভুতুড়ে গল্প তো আমাদের সকলেরই প্রিয়। তাই TalkiePics আপনার জন্য নিয়ে এসেছে শনিবারের বারবেলা।
আজ টকিপিক্সে শনিবারের বারবেলায় আপনার জন্য আমাদের বিশেষ নিবেদন অজেয় রায়ের লেখা গল্প মাঝরাতের প্রতিহিংসা। গল্পে বিভিন্ন চরিত্র Haripada, doctor, executive, Rajsingha, police, OC এবং মিস্টার সেন। গল্পে বিভিন্ন চরিত্রে দীপায়ন মালাকার, সঞ্জিত বিশ্বাস এবং অন্যান্যরা। গল্পে Poster Design Radient. গল্পের এডিট এবং স্পেশাল এফেক্টস মাইকেল রনি মল্লিক। গল্প পাঠ এবং পরিচালনায় পল্লব গায়েন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প অজেয় রায়ের লেখা মাঝরাতের প্রতিহিংসা। গুনগুন করে গান গাইতে গাইতে হরিপদ এক্সিলেটরে আর একটু চাপ দেয়। ফাঁকা ভিআইপি রোড ধরে তার ট্যাক্সি যেন হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে ছুটে চলে। এখন রাত প্রায় 12টা। হরিপদর আজ মেজাজটা বেশ খুশি খুশি। সারা দিনে কামাইটা তার বেশ ভালোই হয়েছে, তবে খাটুনিটাও গেছে তেমনি হাড় ভাঙা। সারা দিন এক নাগাড়ে স্টিয়ারিংয়ে হাত রেখে উইন্ডস্ক্রিনে চোখ রেখে গাড়ি চালিয়ে চালিয়ে তার গা গতরে বেশ ব্যথা হয়েছে। এবার সে গাড়িটা গ্যারেজ করেই শটান নিজের ঘরে গিয়ে একটু আরাম করে শোবে। গাড়ি উল্টোডাঙার কাছে এসে ইস্টার্ন বাইপাসের পথ ধরে। সুনসান রাস্তা, অমাবস্যার রাত, চারিদিক ঘুটঘুটে অন্ধকার। শুধু ট্যাক্সির তীব্র হেডলাইটের সামনে রাস্তাটা আলোয় ঝলমল করছে, কিন্তু সেই আলোর বৃত্তের বাইরেটায় চাপ চাপ অন্ধকার। ক্যাচ! সমস্ত শক্তি দিয়ে হরিপদ ব্রেক প্যাডেলে চাপ দেয়। গাড়িটা একটু প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে পড়ে। রাস্তার ধারে অন্ধকারে দাঁড়িয়ে আছে এক পুলিশের ইউনিফর্ম পরা ইন্সপেক্টর। ফাঁকা ট্যাক্সি দেখে হাত তুলে সে গাড়ি থামাতে ইশারা করেছে। হরিপদর একবার ইচ্ছা হলো সোজা টেনে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু সে পুলিশের লোককে বড়ই ভয় পায়। একবার নাম্বার নিলে কোর্ট কাচারি ফাইন ইত্যাদি করে প্রচুর লোকসান করতে হবে তাকে।
অগত্যা বেজার মুখে মিটার ডাউন করে অফিসারের দিকে তাকায়। সে ততক্ষণ পেছনের দরজা খুলে দিব্যি গ্যাঁট হয়ে সিটে এসে বসেছে। মুখে কিছু না বলে হাতের ইশারায় সে হরিপদকে সোজা যেতে ইঙ্গিত করে। গোমরা মুখে হরিপদ আবার গাড়িতে স্টার্ট দেয়। হু হু করে গাড়ি ছুটে চলেছে, কারো মুখে কোনো কথা নেই। গাড়ি যখন প্রায় পার্ক সার্কাসের কাছাকাছি এসে পৌঁছিয়েছে, তখন আর থাকতে না পেরে বিরক্ত গলায় হরিপদ বলে,
কোথায় যাবেন স্যার?
উত্তর না পেয়ে সে পেছনে ফিরে তাকায়, আর তখনই তার বুকের ভেতরটা হিম হয়ে ওঠে। পেছনের সিটে সেই পুলিশ অফিসারটি একইভাবে বসে, কিন্তু তার চোখে মুখে একই অদ্ভুত পরিবর্তন। সে যেন জ্বলন্ত দৃষ্টিতে হরিপদর দিকে তাকিয়ে আছে। কি ভয়ঙ্কর সেই দৃষ্টি! চোখ দুটো দিয়ে যেন আগুন ঝরে পড়ছে, চোয়াল দুটো ঝুলে পড়েছে, আর তা দিয়ে ধবধবে সাদা এক ঝকঝকে দুপাটি দাঁত সেই অন্ধকারেও যেন ঝিলিক দিয়ে উঠেছে।
একই।
হরিপদ এই দৃশ্য দেখে আর স্থির থাকতে পারে না, জ্ঞান হারিয়ে গাড়ির সিটের ওপর ঢলে পড়ে। পরদিন সকালে জ্ঞান ফিরতে সে দেখে সে যে চিত্তরঞ্জন হসপিটালে এমার্জেন্সি বিভাগে একটা বেডে শুয়ে। একজন ডাক্তার তার নাড়ি পরীক্ষা করছেন। সে ধর্মর করে উঠে বসে। ডাক্তার তাকে শান্ত করে বলেন,
ব্যস্ত হবেন না, আপনি একটু বিশ্রাম নিন। কাল হয়তো অতিরিক্ত খাটাখাটুনির ফলে কোনো রকমে আপনি গাড়ির সিটে সেন্সলেস হয়ে পড়েছিলেন। আপনার ভাগ্য ভালো যে সে সময় আপনার গাড়িটা বেশি স্পিডে ছিল না, তাই সেটা গড়িয়ে একটা পোস্টে লেগে দাঁড়িয়ে যায়। সামান্যই ক্ষতি হয়েছে। সকালে আপনাকে ওই অবস্থায় দেখে লোকেরা এখানে নিয়ে এসেছে।
একথা শুনে হরিপদ ক্ষীণ গলায় বলে,
আর আর সেই সেই পুলিশ অফিসার?
ডাক্তার আশ্চর্য হয়ে বলেন,
সে কি, আমরা তো কোনো পুলিশ অফিসারের খবর জানি না।
হরিপদ আর কিছুই বলে না। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সে তার গাড়িটার কাছে যায়, কিন্তু গাড়ির মিটারের দিকে তাকিয়ে সে চমকে ওঠে। হ্যাঁ, এই তো এখনও মিটার ডাউন করা, তবে তো নিশ্চয়ই সেই পুলিশ অফিসার তার গাড়িতে উঠেছিল। সে মনে মনে ভাবল, গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ায় হয়তো অফিসারটি ঝামেলা এড়াতে চুপচাপ নেমে সেখান থেকে চলে গেছে। কিন্তু ওর ওই দৃষ্টি, ওই পুলিশ অফিসারের ওই জ্বলন্ত দু চোখের দৃষ্টি। এই ঘটনার কয়েকদিন পরে আরও এক ট্যাক্সি চালকের এই একই অবস্থা হলো। তবে এবার সে উত্তর না পেয়ে ট্যাক্সি থামিয়ে পেছনে তাকিয়েছিল, আর ওই অফিসারের ভয়ঙ্কর মূর্তি দেখে চিৎকার করতে করতে ট্যাক্সি ছেড়ে দৌড় মারে। কিছু দূর গিয়ে কয়েকজন লোক জড়ো করে সে আবার ট্যাক্সির কাছে ফিরে আসে, কিন্তু কোথায় কে? ট্যাক্সি সম্পূর্ণ ফাঁকা। লোকেরা তাকে ঠাট্টা করে নানা কথা বলে চলে যায়। সে কিন্তু উদ্ভ্রান্তের মতো ডাউন করা মিটারের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, তার ওই অদ্ভুত সওয়ারিটি গেল কোথায়? এরপর থেকে এরকম ঘটনা প্রায়ই ঘটতে থাকল। ট্যাক্সি চালকদের মহলে এই অদ্ভুত ঘটনাটা ক্রমেই ছড়িয়ে পড়তে লাগল। লোকের মুখে মুখে ঘটনার বিবরণ নানা রকম রং চড়ে বেশ মুখরোচক হয়ে উঠল। কোনো কোনো অতি সাহসী ট্যাক্সি ড্রাইভার এগুলোকে আজগুবি বলে উড়িয়ে দিতে লাগল, কিন্তু যত সাহসী হোক না কেন কেউই আর মাঝরাতের পর ইস্টার্ন বাইপাস দিয়ে ট্যাক্সি নিয়ে যেতে আর সাহস পাচ্ছিল না, কারণ প্রতিটি ঘটনাই ঘটেছে ওই মাঝরাতেরই আশেপাশে। ক্রমে এই ঘটনাটা পুলিশের কানে গিয়ে উঠল। খবরের কাগজেও বেশ লেখালেখি হতে লাগল। কোনো এক দুর্নীতিপরায়ণ পুলিশ কর্মচারী মধ্যরাত্রের পর ট্যাক্সিতে চড়ে তার গন্তব্যস্থলে পৌঁছেই ট্যাক্সি চালককে ভয় দেখিয়ে পয়সা না দিয়ে পালিয়ে যাচ্ছে। আমাদের পুলিশ কর্তৃপক্ষের উচিত এই অসাধু অফিসারটিকে খুঁজে বার করে তাকে উচিত শাস্তি দেওয়া এবং নিরীহ ট্যাক্সি চালকদের মনে আস্থা ফিরিয়ে আনা। পুলিশও এবার উঠে পড়ে লাগল এই লোকটিকে ধরার জন্য। তাদের দৃঢ় ধারণা এ কোনো বদমায়েশ লোকের কাজ, যে মাঝরাতে পুলিশের পোশাক পরে এই একইভাবে ট্যাক্সি ড্রাইভারদের ঠকিয়ে বেড়াচ্ছে।
কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও এই রহস্যজনক পুলিশ ইন্সপেক্টরটির কোনো খোঁজ মিলল না। বাধ্য হয়েই পুলিশ এই ব্যাপারে প্রায় হাল ছেড়ে দিল। শুধু ট্যাক্সি ড্রাইভারদের সাবধান করে দেওয়া হলো, তারা যেন ওই সময় ওই পথ দিয়ে না চলাচল করে। যাই হোক, কিছুদিনের মধ্যেই এই ব্যাপারটা বেশ থিতিয়ে এলো। লোকের মন থেকে এই ঘটনার স্মৃতি ক্রমশ আবছা হয়ে অবশেষে মিলিয়েও গেল। আর ট্যাক্সি ড্রাইভারদের মন থেকে এই আতঙ্ক ক্রমশ ফিকে হতে লাগল। এই ঘটনার বেশ কিছুদিন পরের কথা। সময়টা বর্ষাকাল। এক সন্ধ্যায় রাজ সিং তার সাহেবের গাড়িটা নিয়ে চলেছিল দমদম এয়ারপোর্টে। মেম সাহেব বারবার বলে দিয়েছেন সাহেব আজ রাতের ফ্লাইটে দিল্লি থেকে আসবেন, আর রাজ সিং যেন গাড়িটা নিয়ে এয়ারপোর্টে অপেক্ষা করে। সময়টা ছিল জুলাই মাস। সকাল থেকেই সেদিন অঝোরে বৃষ্টি নেমেছে। kolkata র অনেক রাস্তার জলই তখন হাঁটু ছুঁই ছুঁই করছে। এই দুর্যোগের মধ্যে রাজ সিংয়ের মোটেই গাড়ি নিয়ে বেরোনোর ইচ্ছা ছিল না, কিন্তু উপায় কি? চাকরি যখন করতে হবে তখন তো মনিবের হুকুম মানতেই হবে। পার্কিং লটে গাড়িটাকে দাঁড় করিয়ে সবকটা জানলার কাঁচ উঠিয়ে সে বেশ আরাম করে বসে। বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। রাজ সিং আপন মনে গুনগুন করে গান গাইতে থাকে। এয়ারপোর্টে গাড়িটা পার্কিং করার পর রাত বেশ বাড়তে থাকে। প্রায় 11:30 নাগাদ রাজ সিং গাড়ি থেকে নেমে এনকোয়ারি অফিসে যায়। অফিসে যে এক্সিকিউটিভ বসেছিলেন সে রাজ সিংকে দেখে তাচ্ছিল্য ভরে বলে,
কে? ও, আজকের রাতে দিল্লির ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে।
রাগে গজগজ করতে করতে রাজ সিং গাড়িতে ফিরে আসে। মনে মনে ভাবে তার নসিবটাই খারাপ, তাই শুধু শুধু এই বর্ষার রাতে ঝড় জল মাথায় নিয়ে এত দূর আসতে হলো। এখন আবার সেই ফিরতে হবে বালিগঞ্জে। রাগে বিড়বিড় করতে করতে রাজ সিং তার গাড়িতে স্টার্ট দেয়। গাড়ি ছুটে চলে। উল্টোডাঙার মোড় পেরোতেই রাজ সিং থমকে যায়। রাস্তার ধারে ঠিক তার গাড়ির হেডলাইটের পরিধির বাইরের অন্ধকারে দাঁড়িয়ে এক পুলিশ অফিসার।
লোকটি হাতের বুড়ো আঙুল তুলে লিফট চাইছে। রাজ সিংয়েরও কষ্ট হয়। এই বর্ষার রাতে বেচারি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। গাড়ি থামিয়ে পেছনের দরজা খুলে দিতে দিতে সে নির্লিপ্ত গলায় বলে,
आइए बाबू, कहाँ जाइएगा?
লোকটি নিঃশব্দে গাড়ির ভেতরে ঢুকে ফিসফিসে গলায় বলে,
Park Circus.
Raj Singh বলে,
ठीक है, चलिए।
এই বলে সে আবার গাড়িতে স্টার্ট দেয়। এই নিঃসঙ্গ অবস্থায় গাড়ি চালিয়ে যাওয়ার চেয়ে তবু পেছনে একজন মানুষ থাকায় তার বেশ মন্দ লাগে না। ক্রমে বৃষ্টি আরও জোরে পড়তে থাকে। রাজ সিং বরাবরই একটু বেপরোয়া প্রকৃতির। এইসব দুর্যোগে গাড়ি চালানো তার কাছে জল ভাত। সামনের কাঁচের ওপর প্রচণ্ড জোরে বৃষ্টির জল আছড়ে পড়ছে। একজোড়া ওয়াইপার প্রাণপণে জল ঠেলে কাঁচটা পরিষ্কার রাখার চেষ্টা করছে, আর তাতে যতটুকু রাস্তা দেখা যায়। রাস্তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রেখে রাজ সিং গাড়িটা ছুটিয়ে নিয়ে চলে। মাঝে মাঝে সে নিজের মনে গুনগুন করে গান গায়, কিন্তু তার পেছনের মানুষটির কোনো সাড়া শব্দ নেই। না হোক গিয়ে রাজ সিংয়ের বইই গেল। সে ভদ্রতার খাতিরে লোকটিকে তুলে নিয়েছে। অবশ্য তার সাহেব জানতে পারলে তাকে খুবই বকাবকি করবেন, কিন্তু তিনি তো এখন দিল্লিতে, আর এই রাতে কেই বা তাকে দেখতে যাচ্ছে। রাস্তা দিয়ে একটাও গাড়ি চলছে না, তাতে রাজ সিংয়ের বেশ সুবিধাই হলো। সে নিশ্চিন্ত মনে গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল। গাড়ি এখন প্রায় ঘন্টায় 90 কিলোমিটারের কাছাকাছি ছুটে চলেছে। ক্রমে পার্ক সার্কাস এসে পড়ল। পেছনের লোকটির তাতেও কোনো সাড়া শব্দ নেই। বিরক্ত হয়ে রাজ সিং বলে ওঠে,
पार्क सर्कस तो आ गया साहब, आप किधर उतरेंगे?
আর ঠিক তখনই সে অনুভব করল কনকনে ঠান্ডা একজোড়া হাত তার গলায় সজোরে চেপে ধরেছে।
कौन है आप, कौन है?
কয়েক মুহূর্তের মধ্যে তার চোখের সামনেটা অন্ধকার হয়ে যায়। তার মনে হয় লাল, নীল, সবুজ, বেগুনি প্রভৃতি অজস্র রঙের ফুলকি যেন তার চোখের সামনে নেচে বেড়াচ্ছে।
अरे बचाओ हमें, कौन है?
তার হাত দুটো অবশ্যই স্টিয়ারিং থেকে খসে পড়ে। পরক্ষণেই এক প্রচণ্ড শব্দ। গাড়িটা শূন্যে লাফিয়ে উঠে একটা কিসের উপর যেন আছড়ে পড়ল। রাজ সিং জ্ঞান হারায়।
জ্ঞান হারাবার পূর্ব মুহূর্তে তার কানে ভেসে আসে একটা খিলখিল হাসি, আর তার চোখের সামনে একটা কঠিন মুখ ভেসে ওঠে। কোথায় যেন এ মুখ সে দেখেছে। হ্যাঁ, এই মুখ তার চেনা, খুবই চেনা, কিন্তু কি বীভৎস তার চাহনি। চোখ দুটো গনগনে লাল ধকধক করে যেন প্রতিহিংসার আগুনে জ্বলছে। চোয়াল দুটো ফাঁক হয়ে গেছে, আর মুখে দুপাটি ঝকঝকে দাঁত সেখান থেকে বেরিয়ে আসছে। রাজ সিংয়ের এরপর আর কিছুই মনে পড়ে না। পরদিন বেলার দিকে রাজ সিংয়ের সামান্য কিছুক্ষণের জন্য জ্ঞান ফিরেছিল। হাসপাতালের বেডে এসে থানার ওসিকে দেখতে পায়। জ্ঞান আসতেই ওসি তার মুখের ওপর ঝুঁকে পড়ে বলে,
ঠিক কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বলতে পারবে কি?
ক্ষীণ কণ্ঠে রাজ সিং বলে চলে।
हुजूर, मेरा कसूर माफ कीजिए, मैं खूनी हूं। उन्होंने बदला ले लिया। आज से 15 साल पहले ऐसे ही जुलाई के महीने में एक रात में इसी आदमी को मैंने टैक्सी से धक्का दिया था और बेचारा मर गया मेरे टैक्सी के नीचे आकर। আজকে সে ওই বদলা নিয়ে নিয়েছে বাবু।
রাজ সিং আর কিছু বলতে পারে না। তার মাথাটা একপাশে ঢলে পড়ে। ডাক্তার ছুটে এসে তার নাড়ি দেখে হতাশভাবে মাথা নেড়ে বলে,
হ্যাঁ, sorry, he has expired.
Mister Sen বেডের কাছেই দাঁড়িয়েছিলেন। আজ সকালের ফ্লাইটে তিনি দিল্লি থেকে kolkata য় এসেছেন। এয়ারপোর্টে নিজের গাড়ি না পেয়ে বেশ বিরক্ত হয়ে তিনি ট্যাক্সি করে বাড়িতে এসেছেন। বাড়ি পৌঁছতেই তিনি থানা থেকে খবর পেয়েছেন যে তার গাড়ি কাল রাতে এক মারাত্মক অ্যাক্সিডেন্টে চুরমার হয়ে গেছে আর তার ড্রাইভার গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। খবর পেয়েই তিনি সোজা হাসপাতালে এসেছেন।
ডাক্তার রাজ সিংয়ের প্রাণহীন দেহটার ওপর একটা সাদা চাদর ঢেকে দিলেন। মিস্টার সেন নিঃশব্দে ওসির পেছন পেছন ওয়ার্ড থেকে বেরিয়ে এসে কৌতূহলী হয়ে তাকে জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার অফিসার, আমার ড্রাইভার কি বলল? কোন বদলা, এসব তো আমি কিছুই বুঝলাম না।
এ কথা শুনে ওসি তাকে বারান্দায় ডেকে এনে নিচু গলায় বললেন,
এ এক অদ্ভুত ঘটনা, জানি না এটা কেউ বিশ্বাস করবে কিনা। আজ থেকে বছর 15 আগে আপনাদের এই রাজ সিং একটা ট্যাক্সি চালাতো।
মিস্টার সেন বাধা দিয়ে বললেন,
হ্যাঁ আমি জানি, ও ট্যাক্সি ছেড়ে আমার গাড়ি চালানোর কাজ নেয়।
ওসি বলে চলেন।
গতকালই ছিল 13ই জুলাই। ঠিক 15 বছর আগে এই 13ই জুলাই তারিখে তিলজলা থানার ইন্সপেক্টর তপন চৌধুরী তার বাইকে চড়ে রাউন্ডে বেরিয়েছিলেন। সেদিনও ছিল এমনই বৃষ্টি বাদলার রাত। আর যতদূর মনে পড়ে তিথিটা ছিল অমাবস্যা। হঠাৎ ইন্সপেক্টর চৌধুরী উল্টোডাঙার মোড়ে দেখতে পান একটা ট্যাক্সি ঝড়ের বেগে ছুটে আসছে। তার কেমন সন্দেহ হয়। তিনিও বাইক নিয়ে ট্যাক্সির পিছু ধাওয়া করেন। কিছু দূর গিয়েই তিনি বুঝতে পারেন যে ট্যাক্সি চালক অর্থাৎ এই রাজ সিং নির্ঘাত আকণ্ঠ মদ খেয়ে ট্যাক্সি চালাচ্ছে। আর এই বেপরোয়াভাবে ট্যাক্সি ছোটানোর ফলে যে কোনো মুহূর্তে কোনো বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ইন্সপেক্টর চৌধুরীও তার বাইকের স্পিড বাড়ালেন। ট্যাক্সিটাকে ওভারটেক করে দাঁড় করাতেই হবে, নইলে ওই ট্যাক্সি নির্ঘাত কাউকে চাপা দেবে। বাইকের স্পিড ক্রমেই বাড়তে থাকে। ধীরে ধীরে ট্যাক্সির সাথে তার দূরত্ব কমতে থাকে। তিনি বারবার হর্ন দিয়ে ট্যাক্সিটাকে সতর্ক করতে থাকেন, কিন্তু কোনো ফল হয় না। অগত্যা তিনি আরও স্পিড বাড়ালেন। অবশেষে পার্ক সার্কাসের কাছাকাছি পৌঁছে তার বাইকটা ট্যাক্সিকে ছাড়িয়ে সামনে এগিয়ে গেল। তিনি হাত নেড়ে ট্যাক্সিটাকে থামতে নির্দেশ দিলেন, কিন্তু নেশার ঝোঁকে রাজ সিং তখন বেপরোয়া। ঝড়ের বেগে ট্যাক্সিটা এসে পড়ল ইন্সপেক্টর চৌধুরীর বাইকের ওপর। এক ধাক্কায় তিনি বাইক থেকে ছিটকে মাটিতে পড়লেন আর তার দেহের ওপর দিয়ে ট্যাক্সির চাকা চলে গেল। এই অ্যাক্সিডেন্টের পর ঘণ্টা দুই বেঁচে ছিলেন মিস্টার চৌধুরী। হসপিটালে এমার্জেন্সি ওয়ার্ডে তার দেওয়া সাক্ষাৎকার থেকে আমরা এগুলো জানতে পারি। তবে সেই রাতের ঘটনার রাস্তায় কোনো সাক্ষী আর কেউ ছিল না, তাই রাজ সিংয়ের কোনো শাস্তি হলো না। কিন্তু এই ঘটনার পর রাজ সিং ট্যাক্সি চালানো ছেড়ে দেয় ও আপনার কাছে প্রাইভেট গাড়ি চালানোর জন্য কাজে ঢোকে।
কিন্তু ইন্সপেক্টর চৌধুরীর অতৃপ্ত আত্মা খুঁজে বেড়ায় তার আততায়ীকে। রাতের পর রাত সে ট্যাক্সি চড়ে খুঁজে বেড়ায় তার খুনিকে। অবশেষে কাল রাতে সে তার হত্যাকারীকে পেয়ে যায় এবং দেখতেই তো পাচ্ছেন তাকে উচিত শিক্ষাই দিয়েছে সে। একেই বলে ভাগ্যের পরিহাস, তাই না? <laughs>
এতক্ষণ আপনারা শুনলেন আমাদের আজকের গল্প মাঝরাতের প্রতিহিংসা। গল্প ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল TalkiePics subscribe করুন এবং শেয়ার করুন, কারণ আপনার অনুপ্রেরণা আমাদের সাহায্য করে প্রতি সপ্তাহে এমনই নতুন নতুন গল্প পরিবেশন করায়। ধন্যবাদ।